আমাদের সবার মনে কিন্তু একটা প্রশ্ন ছিল, সুপারস্টার Shakib Khan এর প্রথম প্যান ইন্ডিয়া দরদ সিনেমা কখন মুক্তি পাবে? আর এই বিষয়টা নিয়ে প্রত্যেকে কিন্তু ফেসবুকে অনন্য মামুন ভাইকে আমরা প্রশ্ন করেই যাচ্ছিলাম করেই যাচ্ছিলাম। অবশেষে অনন্য মামুন ভাই একটি ফেসবুক পোস্টের মাধ্যমে কিন্তু জানিয়ে দিয়েছেন যে দরদ সিনেমার প্রমোশন কবে থেকে কয় মাস পর্যন্ত দরদ সিনেমার প্রমোশন চল, সর্বশেষে দরদ সিনেমাটি কোন মাসে মুক্তি পাবে সেই সব কথা কিন্তু একটি ফেসবুক পোস্টের মাধ্যমে প্রকাশ করেছে। আর হ্যাঁ, হয়তো এই ফেসবুক পোস্টটা ইতিমধ্যে আপনি দেখে ফেলেছেন, যদি দেখেন তাহলে আমার এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন। আমরা প্রত্যেকেই তো অনন্য মামুন ভাইকে প্রশ্ন করে যাচ্ছিলাম যে দরদ সিনেমা কখন রিলিজ হবে। তো যাই হোক, অনন্য মামুন ভাই ফেসবুক পোস্টে কী লিখেছে দরদ সিনেমার মুক্তির বিষয়ে দেখেন, এখানে লিখেছে দরদ শুভ মুক্তি সেপ্টেম্বরে, সকল প্রমোশন শুরু হবে জুলাইয়ের পনেরো তারিখ থেকে। দেশের সাথে বিশ্ব বাজারে ভালো কিছু করাই আমাদের লক্ষ্য। আগামী দুই মাস দরদের প্রমোশনে থাকবে নতুন কিছু, সাকিবিয়ানদের নিয়ে প্রথম কোনো বড় আয়োজন হবে। এই যে আমরা যে প্রত্যেকেই যে প্রশ্ন করেই যাচ্ছিলাম অনন্য মামুন ভাইকে, সেই প্রশ্নের জবাব কিন্তু একটি ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছে। এখন তো এখানে সে লিখেছে সেপ্টেম্বর মাসে এই সিনেমাটি মুক্তি পাবে, কিন্তু কয় তারিখে মুক্তি পাবে যদিও এই তারিখটি সে প্রকাশ করে না। যদি আমরা আইডিয়া করি তাহলে আমার মনে হয়, দেখেন সেপ্টেম্বর মাসে কিন্তু ষোলো তারিখে বিশ্বকর্মা পূজা আছে, হয়তো এই পূজার দিন এই দরদ সিনেমাটি মুক্তি পাবে। আর হ্যাঁ, যদিও এটা কনফার্ম না, আমি আইডিয়া করছি আর কি, এটা কিন্তু অফিসিয়াল কোনো ডেট না, কিন্তু এইটা কনফার্ম সেপ্টেম্বর মাসে দরদ সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। আর এইটা কিন্তু প্রত্যেক সাকিবিয়ান বা সাকিব ভক্ত সবার জন্য কিন্তু একটি গুড নিউজ যে তুফান সিনেমার ক্রেজ শেষ না হতেই সুপারস্টার Shakib Khan নতুন সিনেমা নিয়ে আবার আলোচনায় আসবে। হ্যাঁ, যদিও তুফান সিনেমাটা দেখতে পেলাম না এখন পর্যন্ত, যেহেতু আমাদের ভারতে শুধুমাত্র কলকাতাতেই মুক্তি দিচ্ছে, আমাদের আসামে মুক্তি দেয়। আর এই বিষয়টা নিয়ে আমি দুই তিনটা ভিডিও আলোচনা করছি অলরেডি। আর হ্যাঁ, দরদ সিনেমা অবশ্যই আমরা দেখব, কারণ এই Dorod cinema officially pan India cinema. তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।